নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উন্নতি গল্পটি পড়ে শোনাব। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। গোকুলদের বাড়ির অবস্থা যে কতটা শোচনীয় তা গ্রামের কেউ জানত না। বুদ্ধিমতী গোকুলের মা নিজেদের দারিদ্র্য লোকচক্ষু থেকে যথাসাধ্য লুকিয়ে রাখবার চেষ্টা করত। কিন্তু এবার শীতকালের দিকে অবস্থা এমনই দাঁড়ালো যে আর কোনো রকমে ঢেকে রাখা চলে না। গোকুলের মা একদিন সন্ধ্যাবেলা ছেলেকে বললে, সত্যি গোকুল, তুই বসে বসে আর কতদিন সংসারটি মাটি করবি শুনি? কিছু একটা এবার কর। গোকুল পৈতৃক কোঠাবাড়ির ভাঙা রোয়াকের এক পাশে বসে সন্ধ্যাবেলা চা খাচ্ছিল। অর্থাৎ চটা ওঠা একটা কলাই করা বাটিতে সে এক প্রকার ফিকে কটা রঙের বিস্বাদ তরল পদার্থ সেবন করছিল। তাতে দুধের ছিটে ফোঁটা থাকলেও চিনির বালাই ছিল না। পুরনো খেজুর গুড় দিয়েই গোকুল প্রতিদিন চা খায়। আজ ওর মা গুড় দিতে নারাজ। ও চাইতে গিয়ে বিমুখ হয়ে এসেছে। মায়ের কথার মধ্যে যুক্তির অভাব ছিল না। বাড়িতে ঠাকুর পুজো আছে, দশমী দ্বাদশী আছে, এক ভাঁড় গুড় এসে সিকি ভাঁড়ে ঠেকেছে। নতুন বছরে এখনও গুড় কেনা হয়নি বা কেনার পয়সাও নেই। ওইটুকু ফুরিয়ে গেলে তখন চলবে কিসে শুনি? এই গুড়ের ব্যাপার নিয়ে মায়ে ছেলের বচসা চলল সারা সন্ধ্যাবেলা। গোকুল বিয়ে থা করেনি, বয়স এই মোটে 25 বছর। বাপ মারা যাওয়ার পরে লেখাপড়া ছেড়ে দিয়ে আজ 8-10 বছর বাড়ি বসে আছে। গরিব বামুনের সহায় সম্পত্তিহীন ছেলে, কে চাকরি দেবে তাকে? লেখাপড়ারও তেমন কিছু জোর নেই। সংসার অবশ্যই খুব বড় নয়, সে আর তার মা। গোকুলের বাবা বেঁচে থাকতেই মেয়েটিকে বিবাহ দিয়ে গিয়েছিলেন 12 বছর বয়সে, তাই রক্ষে। না হলে এই বাজারে আর বোনের বিবাহ দেওয়া গোকুলের সাধ্যে কুলিয়ে উঠত না। গোকুলের মা বলল, আমার বুদ্ধি শোন গোকুল, চল আমরা কলকাতায় যাই। সেখানে কত লোক কত কি করছে, সেখানে গেলে তোর একটা হিল্লে হয়েই যাবে। আমি তোকে ফেলে থাকতে পারবো না, আমিও সঙ্গে যাই। বড় আম বাগানটা বিক্রি করে ফেলি। এ প্রস্তাব মা আরও কয়েকবার করেছে, কিন্তু গোকুলের গাঁ ছেড়ে কোথাও যেতে মন চায় না। কলকাতা শহরকে সে মনে মনে ভয় করে। অত বড় শহরে তো তার জন্য চাকরি নিয়ে লোক বসে আছে। মার যেমন কথা।
কিন্তু আজ মার কথায় তার মনটা উৎসাহিত হয়ে উঠল। ভাগ্য পরীক্ষা করে দেখলে হয় একবার। এখানে তো মাঝে মাঝেই অনাহার শুরু হয়েছে আজকাল, সেখানে তার চেয়ে আর কি বেশি কষ্ট হবে? কলকাতায় পয়সা রোজগারের অনেক রকম উপায় আছে, সে শুনেছে বটে। সারা রাত ধরে মা ও ছেলে পরামর্শ করলে বড় বাগান বিক্রি করলে এখন দর হবে না, বন্ধক রেখে সেই টাকা থেকে প্রথম মাস কয়েক শহরের খরচ চলবে। এখানকার বাড়ি কিছুদিন তালা বন্ধ থাকুক। অবশেষে কলকাতায় যাওয়াই ঠিক হলো। যদুহরি কুণ্ডু স্থানীয় বাজারের বড় কাপড়ের মহাজন। বাগানখানা 50টি মাত্র টাকায় তার কাছে বন্ধক রাখা হলো এবং নির্দিষ্ট দিনে মায়ে ছেলে কলকাতায় রওনা হলো। চিতপুর শোভাবাজারের শঙ্কর মিত্র লেনে ওদের গ্রামের এক নাপিত থাকত। বাক্স হাতে ঝুলিয়ে জাত ব্যবসা করে। সে 30-40 টাকা রোজগার করত মাসে। গোকুল খুঁজে খুঁজে তার বাসা বার করল। একখানা ছোট খোলার ঘর, তাতে সে একা থাকে। নিকটবর্তী হোটেলে একবেলা ডাল ভাত খায়, একবেলা মুড়ি খেয়ে কাটায়, এই তার অবস্থা। গ্রামের ব্রাহ্মণ কন্যা তার খোলার ঘরের অতিথি। বঙ্কু প্রামাণিক শশব্যস্ত হয়ে উঠল। রান্নার হাঁড়িকুড়ি কিনে নিয়ে এলো, আর নিয়ে এলো চাল ডাল তরকারি। খোলার ঘরে একখানা ছোট পরচালার নিচে আপাতত রান্নার ব্যবস্থা করা হলো। বঙ্কু বললে, মা ঠাকুরন, রোজ রোজ মরি উড়ে বামুনের রান্না খেয়ে, আজ আমার ভাগ্যি যে আপনারা এসেছেন। মা ঠাকুরনের হাতের দুটি পেশাদ খেয়ে বাঁচবো আজ। গোকুল আর তার মা বঙ্কু প্রামাণিকের সেই খোলার বাসার পাশেই আর একখানা ছোট খোলার ঘর নিলে। মাসে মাত্র 3টি টাকা ভাড়া। গোকুলের মা এখানে এসে অকুল সমুদ্রে পড়ে গিয়েছে। একমাত্র ভরসা বঙ্কু প্রামাণিক। সে কলকাতার রাস্তাঘাট চেনে, সে যদি কিছু কিনারা করতে পারে এর। প্রতিদিন দুপুরে আর সন্ধ্যাবেলা নিকটে কোথা থেকে শাঁখ, ঘণ্টা ও কাঁসরের আওয়াজ আসে। একদিন গোকুলের মা জিজ্ঞেস করল, হ্যাঁ বঙ্কু, এখানে কি কোথাও ঠাকুর বাড়ি আছে নাকি? বঙ্কু বললে, হ্যাঁ মা ঠাকুরুন, পাশেই মিত্তির বাড়ি। ওরা মস্ত বড়লোক, ওদেরই তো ঠাকুর বাড়ি রয়েছে বাড়িতেই। এই রাসের সময় খুব ধুমধাম হয়, আপনি যাবেন দেখতে?
সবাই যাবে, খুব ভালো বন্দোবস্ত। রাসের দিন পাড়ার আরও পাঁচজন মেয়ের সঙ্গে গোকুলের মা মিত্তির বাড়ি ঠাকুর দেখতে গেল। প্রকাণ্ড শ্বেত পাথর বাঁধানো মেঝের উপর ঝকঝকে রূপোর বাসনে ভোগ, রূপোর ঘণ্টা, কড়িকাঠ থেকে বড় বড় কাঁচের ঝাড় লণ্ঠন ঝুলছে, ধূপ ধুনো গন্ধ বেরিয়ে ঘর আমোদ করেছে। আরও নানা রকমের ফুলের কি চমৎকার গন্ধ। গোকুলের মা এমন ঠাকুরবাড়ি, এমন জাঁকজমক কখনো দেখেনি জীবনে। বাড়ির কর্ত্রী ঠাকুরন ঠাকুরের এক পাশে বসেছিলেন, লোকে চিনিয়ে দিলেন। ৮০ বছর বয়স হয়েছে, এখনও কি ধপধপে গায়ের রং। আরতি ও কীর্তনাদি শেষ হয়ে যাবার পর প্রসাদ বিতরণ ও ব্রাহ্মণ ভোজন। গোকুলের মা বড় থালায় এক থালা খাবার নিয়ে এলো বাড়িতে। মা ও ছেলে দুজনেই খুব খুশি। এসব খাবার ফলমূল কখনো পাড়া গায়ে ওরা খাওয়া তো দূরের কথা, চোখে পর্যন্ত দেখেনি। গোকুলের মা আরও 2-4 দিন ঠাকুরবাড়ি সন্ধ্যাবেলা কীর্তন শুনতে গেল। একদিন গিন্নিমা ওকে লক্ষ্য করলেন, নতুন মুখ, একে তো আগে কখনো দেখিনি এই ঠাকুর বাড়িতে। কাছে ডেকে বললেন, তোমার বাড়ি কোথায় গা? এসো তোমার সঙ্গে আলাপ করি। গোকুলের মা সম্ভ্রমে সংকোচে এক্কেবারে জড়সড় হয়ে গেল। মুখ দিয়ে ভালো কথা বেরোয় না। এত বড় বাড়ির কর্ত্রী নিজে যেচে তার সঙ্গে আলাপ করতে চাইছেন। ও সব পরিচয় দিলে, দেশে দুঃখ কষ্টে পড়ে এখানে এসেছে, কাছে খোলার বাড়িতে থাকে, ছেলেটি চাকরি বাকরির চেষ্টা করছে, কেই বা চাকরি দেবে এই বাজারে, এখানে কেউ ওকে চেনেও না কেউ ওদের। গিন্নিমা ওর সঙ্গে অনেক কথাবার্তা কইলেন। লোকটি বড় ভালো। বললেন, আমাদের ঠাকুর বাড়িতে রাত্রিরের ভোগ ব্রাহ্মণ বাড়ি দেওয়ার নিয়ম আছে, তুমি বাছা রোজ এসে আরতির পর ভোগ নিয়ে যেও। আমার বলা রইল, কত অনাহুত লোক এসে খেয়ে যায়, তুমি আর তোমার ছেলে খেলে আমি খুশি হব। সেদিন থেকে গোকুলের মায়ের কপালে যা ঘটতে লাগলো সে স্বপ্নেও তেমন সৌভাগ্য কখনো কল্পনা করেনি। মস্ত বড় এক থালা ভর্তি লুচি, তরকারি, মিষ্টি, ফলমূল। গোকুলের মায়ের বাড়ি নিয়ে যাওয়াই কষ্ট, কে কত খায়। বঙ্কু নাপিত পর্যন্ত লুচি খেয়ে আর পারে না, রোজ রাত্রে লুচি।
রোজ রাত্রে একরাশ ফলমূল, বাদাম, পেস্তা, ছানা, মিষ্টি। বড়লোকের প্রতিষ্ঠিত বিগ্রহের নৈশভোগের যা কিছু উপকরণ সকল ওদের বাড়িতেই আসে। মাঘ মাসের দিকে ঠাকুরবাড়ির পুরাতন টহলদার মারা গেল। গিন্নিমা গোকুলের মাকে সে কাজে নিযুক্ত করলেন। মাইনে পাবে 7 টাকা, দুবেলা ভোগের প্রসাদ পাবে। সকালের ভোগটা খুব জমকালো, উপকরণও বেশি, কিন্তু চারজন ব্রাহ্মণের মধ্যে ভোগটা বিলি করে দেওয়ার প্রথা অনেক দিন থেকে প্রচলিত। গোকুলের মায়ের সুপারিশে গোকুল সেই চারজন নিমন্ত্রিত ব্রাহ্মণের অন্যতম হয়ে দাঁড়ালো। এছাড়া পূজা পার্বণে বড় বড় উৎসব উপলক্ষে কাপড় চোপড়ও পাওয়া যায়, ভোজন দক্ষিণা থেকে ওঠে। গিন্নিমা গোকুলের মাকে বড় অনুকম্পার চোখে দেখতে আরম্ভ করেছেন। এতে অন্যান্য ঝি চাকরের চোখ টাটায়। একদিন গিন্নিমা বললেন, হ্যাঁ বাছা, তোমার ছেলে লেখাপড়া জানে কদ্দূর? গোকুলের মা ভালো জবাব দিতে পারলে না, লেখাপড়া সম্বন্ধে তার খুব স্পষ্ট ধারণা নেই। গিন্নিমা বললেন, ওকে নিচে ম্যানেজারের কাছে একদিন দেখা করতে বল, যদি মুহুরির কাজ টাজ করতে পারে তবে আমি আমার ছেলেকে বলে দেব এখন। গিন্নিমার সুপারিশে গোকুল 15 টাকা মাইনের একটা চাকরি পেয়ে গেল। ওর বাংলা হাতের লেখা খুব ভালো, গ্রামে ওর হাতের লেখার খ্যাতি ছিল। গোকুলের ইচ্ছা খোলার বাড়িটা বদলায়। মা কিন্তু ওর আপত্তি করল, বললে, বাবা, এই খোলার বাড়িতেই লক্ষ্মী, এ ছেড়ে কোথাও যাব না, এ থেকে আরও উন্নতি হবে, দেখিস তুই। হলো তাই। গোকুল পরের বছরেই বিল সরকারের পদে উন্নতি হলো। এ কাজে উপরি রোজগার খুব। দেনাদারেরা কিছু কিছু ঘুষ দিয়ে নিজেদের বিলের ওয়াদা দেরিতে ফেরাতো। গোকুল মাসে ইচ্ছা করলে 50 টাকা অনায়াসে রোজগার করতে পারত, কিন্তু ও স্টেটের মুখের দিকে চেয়ে কথাও ঘুষ নিত না। ফলে ওর আমলে টাকা বেশি আদায় হতে লাগলো। ম্যানেজারের নজর পড়ল ওর দিকে। সংসার সেরেস্তার নায়েবের পদ খালি হলো ইতিমধ্যে। বুড়ো নায়েব নানু মুখুজ্জোর চোখের অসুখ হওয়ার দরুন সে পেনশনের দরখাস্ত করলে। এই পদে মাসে 100-150 টাকা কমিশন পাওয়া যায় বিভিন্ন মুদি খাবারওয়ালা দোকানদারের কাছ থেকে। ন্যায্যভাবেই এটা পাওয়া যায়, এতে স্টেটের কোনো অনিষ্ট হয় না। এ কাজে একজন বিশ্বস্ত লোকেরই দরকার বটে। ম্যানেজার একদিন ওকে ডেকে বললেন, গোকুল, সংসার সেরেস্তা নায়েবের কাজের জন্য তুমি দরখাস্ত করেছ?
ও বললে, আগে হ্যাঁ বাবু। ও দিয়েছিল কপাল ঠুকে একখানা দরখাস্ত করে, সেরেস্তাদার অনেকেই তো করছে। ম্যানেজার বললেন, তুমি কি পারবে? বড্ড হুঁশিয়ারির কাজ, আর বড় খাটুনি। গোকুল সাহস করে বললে, খাটুনিকে ভয় করিনি হুজুর, আর হুঁশিয়ারির কথা বলছেন, আপনি তো বিল আদায়ের কাজেও দেখেছেন আমায়। আচ্ছা, তুমি 500 টাকার একটা হ্যান্ড নোট লিখে দাও স্টেটের নামে। ও কাজে 500 টাকা ডিপোজিট দিতে হবে তোমায়। তোমার মাইনে থেকে আমরা মাসে মাসে 10 টাকা করে কেটে নেব হ্যান্ড নোটের দেনার দরুন। তোমাকে আমি ও পোস্ট দিলাম, মন দিয়ে কাজ করো। গোকুলের চোখ ঝাপসা দেখলে, ব্যাপার কি, সে স্বপ্ন দেখছে না তো? 25 টাকা মাইনের বিল সরকারি থেকে সে 60 টাকা মাইনের সংসার সেরেস্তাদার নায়েবের পদে ঠেলে উঠল এই এক বছরের মধ্যে। যে পদের উপরই কমিশনের আয় গড়ে মাসে 150 টাকার কম নয়। কিন্তু সত্যিই তার পরদিন তাকে ডেকে ম্যানেজার একখানা 500 টাকার হ্যান্ড নোট লিখিয়ে নিয়ে ওকে গিয়ে সংসার সেরেস্তাদার গদিতে বসতে আদেশ দিলেন। সেদিন গোকুলের মা ঘটা করে সত্যনারায়ণের সিন্নি দিয়ে পাড়ার লোকদের নিমন্ত্রণ করে খাওয়ালে। লোকজনের ভিড় কমে গেলে কাছে রমানাথ মণ্ডলের গলির বাড়ুজ্যে বাড়ির বড় বউ গোকুলের মাকে এক পাশে ডেকে বললেন, মা, তোমাকে একটা অনুরোধ রাখতে হবে। আমার মেয়ে রমাকে তো দেখেছ তুমি মিত্তির বাড়িতে ঠাকুর ঘরে, তাকে তোমায় নিতে হবে। গোকুলের মা ভাবলে সে ভুল শুনছে না তো? বাড়ুজ্যদের অবস্থা বেশ ভালোই, মেয়েটিও সুন্দরী। কিছুদিন আগেও স্কুলের বাসে উঠে তাকে স্কুলে যেতে দেখা গিয়েছে দিব্যি পুতুলটির মতো সেজেগুজে। আজ বাড়ুজ্যে গিন্নি আপনা থেকে প্রস্তাব নিয়ে এসেছেন তার সঙ্গে গোকুলের বিয়ের। সেই মোমের পুতুলের মতো সুশ্রী মেয়েটিকে পুত্রবধূ করার স্বপ্ন দেখতেও তো তার সাহস হয় না। বাড়ুজ্যে গিন্নি খুব হাঁটাহাঁটি আরম্ভ করলেন। একদিন সামাজিকভাবে মেয়ে দেখাও হলো। মেয়েকে পছন্দ না করার কোনো কারণই থাকতে পারে না। বিয়ের প্রায় সবই ঠিকঠাক। বাড়ুজ্যে বাড়ি থেকে মেয়েরা দল বেঁধে পাত্র দেখতে এলো। পাত্র গোকুলের বিয়ের ব্যাপারে মুখে কিছু না বললেও মনে মনে বেশ খুশিই ছিল। মেয়েটি সত্যিই সুশ্রী, তার উপর ভালো অবস্থাপন্ন ঘরের মেয়ে, স্কুলে লেখাপড়া করেছে। পাড়া গায়ের গরিব ঘরের ছেলে গোকুলের পক্ষে স্বপ্নের অতীত ওখানে বিয়ে হওয়া।
গোকুল মাকে বললেন, ঠিকুজিখানা তো মা এখানে নেই, বাড়ির বড় কাঁঠাল কাঠের সিন্ধুকটাতে জমি জমার কাগজপত্রের সঙ্গে এক বান্ডিলে বাঁধা আছে। আমি সেটা এই শনিবার গিয়ে রবিবার নিয়ে আসি। অনেক দিন দেশেও যাওয়া হয়নি, অমনি বাড়ি ঘরও দেখে আসা হবে। শনিবার দুটোই অফিস ছুটি হতেই গোকুল শিয়ালদহ স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি রওনা হলো। এসেছে আজ 3 বছর পর দেশে, এর মধ্যে আর যাওয়ার অবকাশ ঘটেনি। সন্ধ্যার কিছু আগে নিজের গায়ে ঢুকতেই হাটতলার চারিদিক থেকে লোক ওকে ছেঁকে ধরল। আজ শনিবার, গ্রামের হাট, সব লোক আজ সেখানে জড়ো হয়েছে। শেষ হাটে জিনিসপত্র সস্তায় হয় বলে অনেকেই বেলা শেষ করে তবে হাটে আসে। আরে গোকুল্লা, বেঁচে আছিস? আমরা ভাবলাম এতদিন কোথায় ছিলে গোকুল বাবাজি, তোমার মা কোথায়? এই যে গোকুলদা, কোত্থেকে একদিন পরে, সব ভালো তো? নানা অধীর আগ্রহ ভরা প্রশ্নোত্তর আদান প্রদান। গোকুলের বেশভূষা দেখে সবাই বুঝলে ওর নিশ্চয়ই ভালো চাকরি হয়েছে কলকাতায়। সবাই এই 3 বছরের ইতিহাস শোনার জন্য ব্যস্ত। গোকুল তাদের হাত এড়িয়ে পৈতৃক বাড়ির চাবি খুললে। ঘর দূর বৃষ্টি অপরিষ্কার হয়ে আছে, উঠানে বন জঙ্গল গজিয়েছে, জানালা দরজা উই ধরেছে, কড়িকাঠে বাঁদুর চামচিকির বাসা। পাশের বাড়ির ছোট ছেলেকে ডেকে একটা হ্যারিকেন লণ্ঠন চেয়ে আনলে ওদের বাড়ি থেকে। তক্তপোষটা থেকে একরাশ চামচিকির নাদি সরিয়ে সেখানে সুটকেসটা রাখলে নামিয়ে। একটু পরে তিনকুড়ি মুখুজ্জের ছেলে প্রমোদ তাকে ডাকতে এলো। প্রমোদের বাড়ি যেতে গোকুলের যথেষ্ট সংকোচ বোধ হচ্ছিল। এরই বোন বীণার সঙ্গে গোকুলের একবার বিয়ের প্রস্তাব হয়েছিল বছর তিনেক আগে। সে বছর ওরা কলকাতায় যায়। গোকুল বলেছিল চাকরি না পেয়ে সে বিয়ে করবে না। বীণার বয়স এখন হয়েছে 16-17, এখনও তার বিয়ে হয়নি, একথা গোকুল জানে। বীণাকে ছেলেবেলায় সে সঙ্গে করে নিয়ে কত বেরিয়েছে, কুল পেড়ে দিয়েছে, কত শাসন করেছে, পাঠশালার পড়া বলে দিয়েছে। বাড়ি থেকে যাবার আগে বীণা প্রায়ই ওদের বাড়িতে আসতো যেত, ওর সঙ্গে গল্প করত। কেবল বিয়ের প্রস্তাবের পরে তাকে আর বেশি দেখা যেত না। এতদিন পরে দেশে এসে বীণাদের বাড়ি যাওয়া একটা কর্তব্য বটে, বীণার সঙ্গে দেখা করাও উচিত। কিন্তু যদি বীণার মা পুরানো প্রস্তাবটি আবার পারেন, এখন তো চাকরি করছে, এখন কোনো ওজর থাকবার কথা তো নয়।
অথচ বিনাকে বিয়ে করবার ইচ্ছাও নেই। পাড়া গায়ে মেয়ে, না জানে লেখাপড়া, না জানে গান, না জানে ভালো করে কথা কইতে। অবস্থাও খারাপ ওর বাপের। রমাকে দেখবার পরে ওর মনে হয়েছে এমন ধরনের মেয়েকে জীবন সঙ্গিনী রূপে লাভ করা একটা সৌভাগ্য, দেখবার মতো মেয়ে। তার মায়ের আন্তরিক ইচ্ছা তার বিয়ে হয় রমার সঙ্গে। প্রমোদের মা যখন পরদিন সকালে কথাটা পারলেন, গোকুল তখন মায়ের কথাটাই বড় করে বললেন, তার কোনো হাত নেই। আচ্ছা, কলকাতায় গিয়ে মাকে জানাবে, পরে কি হয় পত্র লিখবে। বিনা বোধহয় তখন জানলার ধারে নিঃশব্দে এসে দাঁড়িয়েছিল। ওর কথা শেষ হতেই চলে গেল। কেউ টের পায়নি কখন সে এসেছিল পাশের ঘরে, কিন্তু গোকুলের চোখ এড়ালো না। তারপর যখন ওদের বাড়ি থেকে বের হয়ে আসে তখন বিনার সঙ্গে আবারও দেখা হলো বাড়ির বাইরে গোয়ালের দরজায়। গরুর দড়ি হাতে বিনা ওদের ছোট্ট বাছুরটা পেয়ারা গাছের গুঁড়িতে বাঁধছে। পরনে আতময়লা শাড়ি, গাছা কত কাঁচের চুড়ি হাতে, শ্যামবর্ণ মেয়ে, দেখতে এমন কিছু নয়। ওকে দেখে বিনা লজ্জায় চোখ তুলে যেন ভালো করে চাইতে পারল না, কারণ তার আগেই বিনা শুনেছে মায়ের মুখে বিয়ের প্রস্তাবটা। গোকুল দেখলে যখন দেখা হয়ে পড়ল তখন একটা কথা না বলাও ভালো দেখাবে না। বললে, বিনা ভালো আছিস? ওহ, বেশ লম্বা হয়ে পড়েছিস যে। বিনা সলজ্জ মুখে বলল, ভালো আছি। তুমি ভালো আছো গোকুলদা? হ্যাঁ, মন্দ নয়। জ্যাঠাইমার শরীর ভালো আছে? মায়ের শরীর মন্দ না, তবে সেই বাতের ব্যথা মাঝে মাঝে। বিনা আর কিছু না বলে গোয়ালের মধ্যে ঢুকে গেল। বিকেলে ট্রেনে গোকুল কলকাতায় রওনা হলো। চমৎকার ছায়াচ্ছন্ন বিকেলটা। গাড়ির জানালার ধারে বসে বাইরের দিকে চেয়ে কেবলই বিনার কথা ওর মনে আসছে। দেখেও আশ্চর্য হলো আজ সকালে বিনার সেই দীনমূর্তি, পরনে আতময়লা শাড়ি, হাতে গাছা কত কাঁচের চুড়ি। আরও দেখে আশ্চর্য হলো। ও ভাবছে বিনার কোথায় বিয়ে হবে, কার ঘরে পড়বে, অজপাড়া গায়ে। এই বয়সে গোয়াল গরু ধান সেদ্ধ ভাত রাঁধতেই জীবনটা কাটবে। যখন বাপের পয়সার জোর নেই, জীবনে কিছুই দেখবে না, শুনবে না। তার চেয়ে যদি ওকে বিয়ে করে কলকাতায় নিয়ে যাওয়া যায়, থিয়েটার, বায়োস্কোপ, লোকজন, মাঝে মাঝে দোতলা বাসে করে কালীঘাট কি দক্ষিণেশ্বর, যা কখনো বিনা দেখেনি। কি খুশিই হবে বিনা, জীবনে কখনো ওর হয়নি। রমা কলকাতার মেয়ে, কত দেখেছে কত শুনেছে, তাকে আর নতুন করে কি দেখাবে ও? কিন্তু সহানুভূতি বা দুঃখ এক জিনিস, আর তা থেকে কাজের প্রেরণা পাওয়া সম্পূর্ণ অন্য। বিশেষত স্বার্থপর যৌবন চাই যা নাগালের বাইরে তাকে হাতে আঁকড়ে ধরতে চাই, তার রূপ চাই উন্নতি, ছোট চাই বড়কে আয়ত্ত করার আত্মপ্রসাদ। গোকুল বিনার চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটা সিগারেট ধরালে।